আমি রাজনীতিতে এই মুহূর্তে যদি সবচেয়ে বড় দলটাকে বড় ভাই বলি, তারপরেরটাকে মেজো ভাই এবং আরেকটা আছে ছোট ভাই, একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চান, এইটা এই দেশে আর হবে কিনা আমার ব্যক্তিগতভাবে সন্দেহ আছে।
হুম হুম হুম
একটা এক্সাম্পল দেন, কাজে রাজনৈতিক নেতারা অন্য মায়ের সন্তানদেরকে মাঠে পাঠায় আর তাদের সন্তানদেরকে বিদেশে পাঠায়।
হুম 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 হুম।
তো যে সমস্ত রাজনৈতিক দল বিদেশে পাঠায়, আইসা তিন লাইন ইংরেজি বলে, ওয়েল সুটেড মুটেড হয়ে কথা বলে, তারা আবার দেশ চালানোর জন্য যোগ্য। I hate this politics.
Zakir ভাই, আপনার কাছে কয়েকটা বিষয়, বিশেষ করে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের আহ প্রেক্ষিতেই আপনাকে আনবো আহ, আলোচনায়। সেটা হচ্ছে জামাত ইসলাম আজকে বড় একটি সমাবেশ করছে সোহরাওয়ার্দী উদ্যানে। এটি জামাত ইসলামের জন্য এই প্রথমবারের মতন সোহরাওয়ার্দী উদ্যানের একটি সমাবেশ। এই সমাবেশে তারা রীতিমতো ট্রেন ভাড়া করে চমক দেখিয়েছে। তিন জোড়া ট্রেন বা চার জোড়া ট্রেন আসছে বিশেষভাবে, তারপরে পরিবহন ভাড়া করে আসছে, অর্থাৎ বড় একটা গ্যাদারিং। তারা তাদের ধারণা যে দশ লাখের উপর মানুষ হবে, এবং কালকে রাতে থেকেই জড়ো হয়েছে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। তারা যথাসম্ভব রাস্তাঘাটের আইন শৃঙ্খলা বা মানে যানবাহন নিয়ন্ত্রণেরও কাজ করছে, সহযোগিতা করছে। কিন্তু জামাতের এই সমাবেশে সাতটি দফা আছে, সেই দফার কয়েকটি বিষয় আছে যেটা আবার আরেকটি বড় রাজনৈতিক দল বিএনপির সাথে সাংঘর্ষিক। যেমন পিআর পদ্ধতি চায়, যেমন নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তারা চায়। এই সাত দফা দাবি পূরণ সাপেক্ষে তারা নির্বাচন চায়। আপনি কি মনে করেন যে জামাত ইসলাম যদি ধরি দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, তো তারাও তো একটা ফ্যাক্টর, আবার বিএনপি তারাও একটা বড় ফ্যাক্টর। তাহলে কি সামনে রাজনীতিতে এইসব ইস্যু নিয়ে একটা সংঘাতময় পরিস্থিতি আপনি আহ মনে করছেন বা শঙ্কা করছেন?
ধন্যবাদ ফিরোজ ভাই আপনাকে অনেকদিন পর এবং আপনার মাধ্যমে আপনার ভয়েস বাংলা চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতাকে আমার শুভেচ্ছা। আপনি যে বিষয়টা উপস্থাপন করলেন তার আলোকে যদি শুরু করি এইভাবে, যে একটা বিষয় খুবই পরিষ্কার, বিগত তিপ্পান্ন বছরের রাজনীতি বলতে পারবো না, কারণ আমাদের বয়স তো আর রাজনীতি বোঝার বয়স হয় নাই, কিন্তু যে যা থেকে বুঝি, যদি আমি জিয়াউর রহমান সাহেবের সামরিক শাসন থেকেও যদি ধরি এ পর্যন্ত, আমার কাছে মনে হইতেছে জামাত এখন বাংলাদেশে বর্তমানে জামাতের জীবনে সবচেয়ে বেশি চাঙ্গা হয়েছে দল হিসাবে। তাদের জন্য আমি বলছি না অন্য সব দলের চেয়েও বেশি, বাট তারা একটা বেশ উৎফুল্ল, তারা আজকে ট্রেন রিজার্ভ করে, এটা বেআইনি কিছু না, অধিকার আছে করছে, এবং দশ লাখ লোকের জামায়াত করবে, এবং সেটা হবে কি না জানি না, তবে হইলে আমি ব্যক্তিগতভাবে আশ্চর্য হব না এই কারণে, জামাত একমাত্র দল যারা শৃঙ্খলাবদ্ধ, যাকে বলা যায় রেজিমেন্টেড, তারা লিস্টেড, তাদের সারা বাংলাদেশে কতজন কর্মী, কতজন সাথী, কতজন কি, জাস্ট লিস্টেড।
এবং সেই মোতাবেক যদি বলে যে দশ লাখ লোকের গ্যাদারিং, তাতে সারপ্রাইজিং কিছু না, যেহেতু রেজিমেন্টেড।
হুম।
আর অন্যান্য দলের বেলায় এটাকে বিরাট ব্যাপক প্রচার করতে হয়, প্রচারণা করতে হয়, টোকাইয়ে আনতে হয়, বিরিয়ানি খাওয়া হইতে হয়, ইত্যাদি ইত্যাদি বহু কিছু আছে। সেই হিসাবে জামাত এখন চাঙ্গা, মানে বুঝাই যায়। দ্বিতীয় কথা হইল যে দলীয় প্রভাব যদি ক্ষমতা বা সরকারের উপরে থাকে, সরকারের উপরে তার প্রভাব আছে কিনা সেটা না বললেও একটা জিনিস আমি বুঝি, আমি রাজনীতিতে এই মুহূর্তে যদি সবচেয়ে বড় দলটাকে বড় ভাই বলি, তারপরেরটাকে মেজো ভাই এবং আরেকটা আছে ছোট ভাই।
লেভেল প্লেইং ফিল্ড এটা কিভাবে সম্ভব? যেটা জামাতের দাবি, সেই দাবিটা পূরণ করে কিভাবে লেভেল প্লেইং ফিল্ড করবে?
লেভেল প্লেইং ফিল্ডের যে ইতিহাস বাংলাদেশে বিগত ষোলো বছরে এমন কোন দল নাই যে বলে নাই লেভেল প্লেইং ফিল্ড নাই।
হুম হুম হুম
সবাই বলছে যে লেভেল প্লেইং ফিল্ড বলতে কিছু নাই, এবং সে কারণে দায়িত্বশীল বড় ভাই মেজো ভাই যারা বলি রাজনীতিতে, তারা কিন্তু নির্বাচন বয়কটও করেছেন, বর্জনও করেছেন।
হুম হুম হুম
তাহলে লেভেল প্লেইং ফিল্ড নাই, কখনো ছিল না।
হুম
তো সেই প্রশাসন এখনোই আছে। তাহলে আজকে যারা বলতেছে নির্বাচন দিলে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা গেলেই পরে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, কিভাবে ঠিক হবে? যারা ক্ষমতায় আসছে, জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসছিলেন সামরিক শাসন দিয়ে, এরশাদ সাহেব আসছিলেন ক্ষমতায়, ওয়ান ইলেভেন আসলো, জুলাই অভ্যুত্থান আসলো, তার আগে কে কোনো অনির্বাচিত সরকার ছিল? সবই তো নির্বাচিত সরকার ছিল।
হুম হুম
তো নির্বাচিত সরকার যে অযোগ্য হয় কখনো কখনো, তা নাহলে নির্বাচিত সরকার কাছ থেকে ক্ষমতা যখন কেউ নিয়ে যায় মার্শাল্লার নামে, ওয়ান ইলেভেন নামে, জুলাই আন্দোলনের নামে, তখন দেশবাসী স্বস্তির নিঃশ্বাস কেন ছাড়ে? একটা লোক তো আফসোস করে না, হায় রে দেশ, নির্বাচিত সরকারের কাছ থেকে ক্ষমতা কাইরে নিছে, কেউ কেউ তো কষ্ট পায় না, বরং স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। তার মানে রাজনীতিবিদদের কাছে যে দেশ সবসময় নিরাপদ তা না, বরং রাজনীতিবিদরা দেশটাকে ধাপে ধাপে কোনো কোনো সময় এমন ধ্বংসের জায়গায় নিতে যাচ্ছিল, তখন আল্লাহর রহমত হিসাবে সেই জিয়াউর রহমান সামরিক শাসন, এরশাদ সাহেবের সামরিক শাসন, ওয়ান ইলেভেন এবং জুলাই আন্দোলন হয়েছে শুধুমাত্র রাজনৈতিক দলের কাছ থেকে দেশটাকে বাঁচানোর জন্য। যে যখন ক্ষমতায় ছিলেন গল্প যতই করেন। আর আজকে যারা মনে করেন নির্বাচন চাইতেছেন, চাওয়া অপরাধ না, কিন্তু লেভেল প্লেইং ফিল্ড আপনি নিশ্চিত হইলেন কেমনে? যদি আপনি মনে করেন সেই অতীতের প্রশাসন দিয়ে লেভেল প্লেইং ফিল্ড হয়, এখন হবে, আগে হয় নাই কেন? আগে বলছেন কেন হয় নাই? আগেও তো ছিল, তাইলে আপনি নির্বাচনে যান নাই কেন? তার মানে কি সবাই খালি বিজয়ের পথটা খোঁজেন যে কোন নির্বাচন, কারণ আপনারা জানেন যে নির্বাচনে দ্বারা আপনি পাশ করবেন কেন?
হুম
মেইন কারণ আমি বলে দিচ্ছি, বাংলাদেশ না, বাংলাদেশ এখন গ্লোবাল ভিলেজের বাইরে না, বাইরে না, এই গ্লোবাল ভিলেজের ভিতরে আমি একজন মেম্বার। বাংলাদেশের রাজনীতিতে বিদেশি শক্তির ইনভলভমেন্ট আছে, সবকিছু মিলাইলে ইউনূসকে অপসারণ করাটা খুবই জরুরি। এবং যে শক্তি বহির্বিশ্বের যে শক্তি ইউনূসকে সরানোর
কিন্তু ইউনূস সাহেব তো মানে নির্বাচনে দাঁড়াবেন না, ফলে লেভেল প্লেইং ফিল্ড তো দরকার বিএনপি জামাতের জন্য।
আমার
হুম।
আমি তো সেটাই বলছি। তাই বিএনপি জামাত কি করে নিশ্চিত হন যে লেভেল প্লেইং ফিল্ড এখন আছে? এই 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 প্রশাসন তো বিগত নির্বাচনের সময় ছিল নাম্বার ওয়ান।
তাহলে কি করণীয়?
নাম্বার হ্যাঁ, করণীয় কি
তাহলে কি মানে মানে কি করা কি করা উচিত?
কি কি করা কি করা উচিত? সেই জন্য তো সবাই সংস্কারের কথা বলে একটা জায়গায় গেছে, এখনো তো ঐক্যমত্য হচ্ছে না। আমি তো আপনাকে সমাধান দিলাম, যদি মব জাস্টিস দূর করতে হয় ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন আগে করেন, মানেন না কেন?
হুম হুম
মানছেন না কেন? মানছেন না মানে আবার মব জাস্টিস চান নির্বাচিত হয়ে।
হুম
আগে এমপি নির্বাচন হবে, তারপর উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন হবে, ত্রিরত্ন একত্র হয়ে মব তৈরি করবেন। অফিসিয়ালি সংবিধানের ভিত্তিতে রাজনৈতিকভাবে আপনি মব তৈরি করতে চান। তাহলে ইউনিয়ন চেয়ারম্যানের যে ভোট দিবে, এমপির ভোট তো তারাই দিবে। আপনি আগে মানতে দোষটা কোথায়? আগে মানতে আপনাকে তো লজিক দিতে হবে যে আমি এই লজিকে চাই না, ভোটার তো সেম।
হুম হুম হুম
পরিষ্কার আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, গত বিগত দিন আপনিও দেখছেন আমিও দেখছি, এমপি সাহেব তার এলাকার মবের সম্রাট থাকেন, যে এলাকার যিনি এমপি তিনি উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান যা বলে তাই, প্রশাসন মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে, সিম্পল।
হুম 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 হুম
বাংলাদেশ থেকে মব দূর করার প্রথম ধাপ হইল আগে ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন, উপজেলা নির্বাচন, তারপর আপনি এমপি নির্বাচন নিয়ে আসেন। কেন আনবেন না?
হুম হুম
আপনার সমস্যাটা কোথায়? আপনি দেশকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন, যদি তাই হয় সমস্যাটা কোথায়? আপনাকে লজিক দিলেই হবে আগে এমপি নির্বাচন দিতে হবে কেন, কারণটা কি?
হুম হুম। আচ্ছা, আরেকটা মানে দ্বিকক্ষেও পিআর সিস্টেমটা বিপক্ষে বিএনপির মত, আপনার কাছে কি মনে হয়?
আপনি ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করেন, বাংলাদেশটাকে যদি আমি অন্য দেশের সাথে তুলনা করি, পৃথিবীর বহু বড় বড় দেশ আছে, সেই ভারত বলেন, আমেরিকা বলেন, চায়না বলেন, কানাডা বলেন, সব দেশে আমাদের চেয়ে বহু বহু গুণে বড়।
হুম হুম
বাংলাদেশ ভারতের একটা প্রদেশের মতো সাইজে। আমার কাছে হাস্যকর মনে হয়, তিনশো এমপি, একশো মহিলা এমপি, আবার উচ্চ কক্ষ, কি প্রয়োজনটা কি, কারণটা কি? আপনি এতটুকু একটা স্টেট চালাবেন ভাই, বিশ্বাস করেন এটা মস্করা, একদম স্রেফ মস্করা।
হুম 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 হুম
আপনি এতটুকু একটা দেশ চালাবেন ইনসাইড, এটা নিম্ন কক্ষ তিনশো এমপি, একশো মহিলা এমপি, আবার উচ্চ কক্ষ, আমি আমি I don't understand.
হুম হুম।
আমি ব্যক্তিগতভাবে আমার মত দিলাম এটা।
কিন্তু হ্যাঁ বুঝলাম, কিন্তু মানে এখন নির্বাচনটা মানে এখন যে পদ্ধতি, এটাকে যদি পিআর পদ্ধতি করা হয় তাহলে মানে সরকার দুর্বল হয়ে পড়ার শঙ্কা আছে কিনা? মনে করেন জামাত সহ সবাই মিলে যদি একটা জোট করে এবং তাদের যদি তারা বলে যে আমরা পরবর্তীতে আমরা ভাগাভাগি করে নেব, তাহলে ধরেন দুই কোটি তিন কোটি ভোট পেল বিএনপি, আর আড়াই কোটি ভোট যদি পায় সবাই মিলে, তাহলে সরকার দুর্বল হলে সেটা আবার একটা জটিলতা তৈরি হবে কিনা?
আপনি সরকার দুর্বল হলে আপনি আপনি শুনেন, আমি একটা কথা বলি সিম্পল। সৌদি আরব আইন আছে না যে চুরি করলে হাত কেটে দেয়, আছে তো?
হুম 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 জি
সৌদি আরবের লোকের হাত আছে নাকি নাই?
আছে।
আচ্ছা, কুদৃষ্টি দিলে চোখ তুলে ফেলায় সৌদি আরব, তাদের চোখ আছে নাকি নাই?
হুম হুম
তাহলে তাদের হাতও আছে, চোখও আছে, তার মানে কি তারা আইন মানে।
আছে। হুম, হুম। জি।
তা আপনি যদি স্বচ্ছ থাকেন, বেআইনি কিছু না করেন, আপনার তো ভয়টা কিসের? আমি তো আবার বলছি, আপনি মব হইতে চান, আপনার বুকে যদি সাহস থাকে, সিনায় যদি বল থাকে, আপনি যদি স্বচ্ছ হন, স্বচ্ছ হতে পারেন, সাহস থাকে, আপনি তো কোনো কিছু তো অসুবিধা হওয়ার কথা।
বুঝতে পারছি।
আবারও বলছি, আপনি মব হইতে চান, স্বৈরাচার হইতে চান, পরিষ্কার একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চান, এইটা এই দেশে আর হবে কিনা আমার ব্যক্তিগতভাবে সন্দেহ আছে।
হুম, হুম, হুম। হুম।
আপনাকে ছাড় দিয়ে নির্বাচনে আসতে হবে।
তাহলে এই বুঝতে পারছি। তাহলে এই সমাবেশের মধ্য দিয়ে কি আপনার কাছে মনে হয় কি যে একটা বড় শক্তি হিসাবে বিএনপির বিপরীতে দাঁড়ায়?
এই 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 সমাবেশের এই সমাবেশ নিয়ে আমরা আলোচনা করতেছি না, এই সমাবেশ নিয়ে আমাদের আলোচনা, বাট এই যে কথাগুলো আপনি বললেন সমাবেশে এই দাবি উত্থাপন হয়তো করবে, যেটা আগেও করছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা তো দেখতেছি দেশটা মাস্তানিতে চলে, ওনারা শোডাউন করবেন, আমাদের এত লোক আছে, কালকে বিএনপি করবে এত বছর লোক আছে, ওইদিকে এনসিপি যাইতে পারে না, কেউ কেউ বলে হ্যাঁ প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত ছিল।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
আরে বেটা, আমার দেশের এক জেলা থেকে আরেক জেলায় যাব, কিসের প্রস্তুতি? এক জেলা থেকে আমি আরেক জেলায় যাব, প্রস্তুতি কিসের? এনি টাইম আমি যাব। এখানে একজন ভদ্রলোক কয় বাঘের এলাকায় গেছে, বাঘের লেজ দিয়ে কান খোঁচাইতে চাইছে, বাঘ কি ছেড়ে দেবে?
হুম, হুম, হুম।
মানে আমি I hate that person. Bangladesh এটা কি, এটা কি আলাদা ভিসা নিয়ে যাইতে হবে?
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
এটা কি বাংলাদেশের মধ্যে, এটা কি আলাদা একটা দেশ?
রাইট।
আপনি বলেন, এটা কি আলাদা দেশ?
হুম, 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 হুম। না, না, না।
I hate like anything. যে বলে, কালকে কে যেন একজনে বলতেছে যে তাদের এইভাবে যাওয়া ঠিক হয় নাই, প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত ছিল ইত্যাদি ইত্যাদি। তাহলে আপনি তারিখটা দেন না, কোন দিন যাবে বলেন দেখি, কোন বাঘের বাচ্চা বাংলাদেশ আছে বলবে অমুক দিন যান, ওই দিন সেফ। না বলতে পারে তাহলে রাজনীতি করার অধিকার নাই।
হুম, হুম।
আর আপনি রাজনৈতিক বক্তব্য দিতে যাবেন, তারে পিঠে তারাই দেয়, এতে যদি অন্য রাজনৈতিক দল বাহবা দেয়, I hate all political parties. আপনি কেন বাহবা দিবেন?
রাইট। হুম।
আজকে যেটা তার ঘাড়ে উঠছে, কালকে সেটা আপনার ঘাড়ে পড়তে পারে।
রাইট। না, এর আগে তো বিএনপির স্বেচ্ছাসেবক দলের দুইজন নেতাও তো মারা গেছে। তারা দুই তিন মাস পট পরিবর্তনের পর একটা পথসভা করে যখন চলে যাচ্ছিল তখন তাদের উপর হামলা করা হয়, তখনও কিন্তু এই এক এই ঘটনা ঘটছে।
না না, আপনার সবচেয়ে বড় কথা কি জানেন?
আর্মির গাড়ি পোড়ানো হয়েছে ওই এলাকায়।
আমি বলি সবচেয়ে বড় কথা কি, আপনার গায়ে লাগে না। কেন লাগে না আমি বলি, গত তিপ্পান্ন বছর ইতিহাসে বাংলাদেশে কোন রাজনৈতিক নেতা যারা টপ ফর্মে ছিল, এরকম রাজনৈতিক কোন পোলা মাইয়া নাতি কোন রাস্তায় গুলি খেয়ে মারা যাওয়া তো দূরের কথা, আহত হয় নাই।
হুম, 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 হুম।
আপনি দেখান না, একটা এক্সাম্পল দেন। কাজে রাজনৈতিক নেতারা অন্য মায়ের সন্তানদেরকে মাঠে পাঠায় আর তাদের সন্তানদেরকে বিদেশে পাঠায়।
হুম, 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 হুম।
তো যে সমস্ত রাজনৈতিক দল বিদেশে পাঠায়, আইসা তিন লাইন ইংরেজি বলে, ওয়েল সুটেড মুটেড হয়ে কথা বলে, তারা আবার দেশ চালানোর জন্য যোগ্য।
রাইট।
I hate this politics.
ধন্যবাদ রাজ্জাকি ভাই, আহ, সমসাময়িক বিষয় নিয়ে আপনার মূল্যবান বক্তব্য শুনলাম। দর্শক, নিশ্চয়ই আমরা আগামীতে আবারও সমসাময়িক অন্য